আসসালামু আলাইকুম viewers, it's Samia Sani's blog. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সুস্বাদু একটি খাবারের রেসিপি শেয়ার করব, কলিজা ভুনা। আজকে আমি খাসির কলিজা ভুনা করব। অনেক সময় কলিজা রান্না করলে কিন্তু শক্ত হয়ে যায়, তো আজকের রেসিপিতে জুসি ভাবে কিভাবে কলিজাটা রান্না করবেন সেই প্রসেসটাই আজকে দেখিয়ে দিব। তো প্রথমে আমি কলিজাটা নিয়েছি, আর এইখানে খাসির পুরো অংশটাই ছিল। আর কলিজাটা এখানে কিভাবে রান্না করবেন এ টু জেড আমি পুরো প্রসেসিংটাই দেখিয়ে দিচ্ছি, আশা করি সাথেই থাকবেন। তো প্রথমে একটি হাঁড়িতে আমি পানি বসিয়েছি, আর এটা যখন ফুটে উঠবে তখন আমি কলিজার অংশটুকু দিয়ে দেব। আর পানিতে দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখবেন এটাতে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে কলিজাতে কিন্তু প্রচুর পরিমাণ ব্লাড থাকে, তো এই ব্লাডটা বের হয়ে যাবে। আর এই রক্তটা যদি বের করা না হয় তাহলে কিন্তু কলিজা ভুনা কালো হয়ে যায় এবং খেতে কিন্তু ভালো লাগে না। তো চেষ্টা করবেন সবসময় এভাবে ফুটিয়ে নিতে। তো আমি দশ মিনিট এভাবে ফুটিয়ে নেওয়ার পর আর এটা ঠান্ডা করে এইভাবে কলিজার উপরে একটা স্কিন থাকে সেটাকে সরিয়ে নিচ্ছি। এর কারণেই কিন্তু কলিজাটা অনেক বেশি জুসি হয় এবং খেতে ভালো লাগে। তো প্রথমে একটি পাত্রের মধ্যে আমি দিয়েছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, এরপর এলাচ, দারচিনি, কিছুটা দিয়েছি তেজপাতা, আর দিয়েছি আমি লবঙ্গ। সবগুলো মশলাটাকে একটু ভেজে নেব, এতে করে সুন্দর একটা অ্যারোমা বের হবে। আর এরপর আমি দিয়ে দেব প্রায় দুই কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি মোটা করে চৌকো করে কেটে নিয়েছি। এইভাবে মোটা করে পেঁয়াজটাকে নিলে কিন্তু কলিজার সাথে খেতে ভীষণ ভালো লাগে। পেঁয়াজটাকে কিছুক্ষণ আমি ভেজে নেব। তো পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব আমি দুই টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আদা এবং রসুন বাটাকে ভালো মতো পেঁয়াজের সাথে একটু ভেজে নেব তেলের মধ্যে, এতে করে কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এরপর দেব আমি জিরা বাটা। কলিজা ভুনা এই রান্নাটার মধ্যে চেষ্টা করবেন একটু জিরা বাটা দেওয়ার জন্য, এতে করে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসে। দিয়ে দিচ্ছি একটু পানি আর পরিমাণ মতো লবণ। দিয়েছি হলুদের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিব আমি দুই টেবিল চামচ পরিমাণ, ঝালটা নিজের ইচ্ছা মতো দিবেন। ধনিয়া এবং জিরা গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। মশলাটাকে বেশি করে কষিয়ে নিতে হবে। আসলে এই রান্নার মধ্যে মশলাটাকেই ভালো করে কষিয়ে নিতে হয়, কারণ কলিজাটা কিন্তু আমি প্রায় দশ মিনিটের জন্য সিদ্ধ করে নিয়েছিলাম, তো এটা রান্না হতে বেশি সময় লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে আমি কষিয়ে নেব প্রায় তিন থেকে চার মিনিটের মতো। মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কলিজাগুলো।
মশলার সাথে কলিজাটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এরপর ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে রেখে দেব আট থেকে দশ মিনিটের জন্য। মাঝে মাঝে চাইলে এর মধ্যে একটু নেড়ে দিতে পারেন যাতে মশলাটা নিচে লেগে না যায়। তো দশ মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি আর এটা কিন্তু মশলার সাথে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এই মুহূর্তে কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়। তো এই পর্যায়ে এসে আমি এর মধ্যে এক কাপ গরম পানি অ্যাড করে দেব। আর চেষ্টা করবেন গরম পানিটাই দেওয়ার জন্য, এতে করে কিন্তু অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। কলিজা বেশি সময় ধরে রান্না করলে কিন্তু শক্ত হয়ে যায়, তখন এর জুসিনেসটা আর থাকে না। তো এরপর আমি এর মধ্যে এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, আর এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, আমি কিছু আস্তা কাঁচামরিচ দিয়েছি, এতে করে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। তো রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি এরকম মাখো মাখো করেই রাখবো, যেহেতু কলিজা ভুনা এটা বেশি ঝোল রাখবো না আর একদম শুকিয়েও ফেলবো না। তো এরকম যখন জুসিনেসটা থাকবে তখনই আমি এটা রান্না হয়ে গেছে আর নামিয়ে নেব। আর নামানোর আগে অবশ্যই হাফ টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিবেন, এতে করে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমার রান্নাটা একদম কমপ্লিট, আমি এখন সার্ভ করে নিচ্ছি। তো যারা কলিজা খেতে পছন্দ করেন না, একদিন হলেও বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, বড় থেকে ছোট সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো খুব সহজেই দেখিয়ে দিলাম সুন্দর এই রেসিপিটি। রেসিপি ভালো লাগলে কিন্তু লাইক ফলো দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।